এইটা হচ্ছে yongnuo ব্র্যান্ডের ynlux two hundred. A C D C দুইভাবে ইউজ করা যায়। আমি লাইটটি আমাদের দোকানে সবগুলো লাইট বন্ধ করে লাইটটি চেক করতেছি। এটা সাতাশশো ক্যালভিন থেকে আপনার ছয় হাজার ক্যালভিন পর্যন্ত করা যাচ্ছে। এখন পুরোটাই আপনার হোয়াইট আলো দেওয়া আছে। আপনি চাইলে কালারটা ওয়ার্ম করতে পারবেন, কালারটা ওয়ার্ম করা যাচ্ছে, সাতাশশো ক্যালভিন করা যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে যে প্রোডাক্টটি রিভিউ করা হচ্ছে সেটা হচ্ছে yongnuo ব্র্যান্ডের ynlux two hundred. A C D C দুইভাবে ইউজ করা যায়। লাইটটির সাথে কিন্তু একটা ভিটকেস দেওয়া আছে। আপনারা অনেকেই এই লাইটটি নিয়েছিলেন। yongnuo কোম্পানির লাইট কিন্তু অনেক ভালো। আমি প্রায় আজকে পাঁচ থেকে সাত বছর সেল করতেছি, আমি yongnuo কোম্পানির কোনো লাইটের কোনো কমপ্লেন আমি পাইনি। লাইটটির সাথে একটা অ্যাডাপ্টার দেওয়া আছে, ব্যাটারি হ্যান্ডেল মাউন্টও দেওয়া আছে এবং একটা রিফ্লেক্টর বাটি দেওয়া আছে। বাট ব্যাটারি দিয়ে ইউজ করলে ব্যাটারিগুলো আলাদা করে নিতে হবে, তবে একটু ভালো ব্যাটারি নিতে হবে। যদি আপনি নর্মাল কোয়ালিটি ব্যাটারিগুলো নেন, আপনার লাইটটি কিন্তু বেশিক্ষণ আপনি ইউজ করতে পারবেন না, ব্রাইটনেস থাকবে না। একটু ভালো কোয়ালিটির ব্যাটারি নিলে আপনার লাইটের ব্রাইটনেস বেশি ভালো থাকবে। আর উনি আমাদের থেকে দুইটা ব্যাটারিও নিয়েছে, আমি ব্যাটারিগুলো আপনাদেরকে দেখাই দেবো। প্রোডাক্টটির আগে দাম ছিল হচ্ছে আঠাশ হাজার থেকে উনত্রিশ হাজার টাকা, বাট বর্তমানে এই প্রোডাক্টটি আমার দাম নিচ্ছি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা বর্তমান দাম হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা। প্রাইসটা চেঞ্জ হতে পারে, যে কোনো সময় দাম বেড়েও যেতে পারে, বাট দাম কমেও যেতে পারে, কিন্তু এখন বর্তমান দাম হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা। আপনারা যারাই নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ হচ্ছে Dhaka Baitul Mukarram new super market B block উনিশ নাম্বার শপ। প্রোডাক্টটি আপনারা যে ব্যাটারি দিয়ে ইউজ করবেন, ব্যাটারিগুলো চেষ্টা করবেন একটু হাই কোয়ালিটির ব্যাটারি নেওয়ার জন্য। যেমন simpex এর ব্যাটারি আছে, আমাদের স্টকে আছে অ্যাভেলেবেল, আমরা একটু পরে দেখাই দিচ্ছি আপনাকে। প্রোডাক্টটি যখন আমরা এই প্রোডাক্টটি কিন্তু আপনি অ্যাপস দিয়ে কন্ট্রোল করতে পারবেন। সরাসরি যদি ম্যানুয়াল সেট আপ না করতে চাচ্ছেন, আপনি অ্যাপস দিয়ে কন্ট্রোল করতে পারবেন, আলো বাড়ানো কমানো, এবং আপনি চাইলে লাইটটি অন অফ কিছু অ্যাপেক্স মোডও দেওয়া আছে, সেগুলো আপনি করতে পারবেন। সাতাশশো থেকে আপনার ছয় হাজার ক্যালভিন পর্যন্ত করা যায়। এই হচ্ছে সেই ব্যাটারিটি, যে ব্যাটারি আমি কথা আমি বলেছি একচল্লিশ হাজার অ্যাম্পিয়ার ব্যাটারিতে, এবং ব্যাটারিটি টাইপ সি দিয়ে চার্জ করা যায় এবং ব্যাটারিটি পাওয়ার ব্যাংকের মতো আপনি ইউজ করতে পারেন। ইউএসবি আউটও করা আছে, আপনি চাইলে চার্জ ইন করতে পারবেন এবং চার্জ আউটও করতে পারবেন। আর এটা, এইটা হচ্ছে simpex এর ব্যাটারি, একচল্লিশ হাজার অ্যাম্পিয়ারের ব্যাটারিটা, হাই কোয়ালিটি ব্যাটারি। প্রত্যেকটা ব্যাটারির দাম নিচ্ছে আমরা সাতাশশো করে। এটা হচ্ছে সবচেয়ে ভালো ব্যাটারি। আপনারা চাইলে লাইটের মধ্যে একটা ব্যাটারি এলইডি ডিসপ্লে করা আছে, কতটুকু চার্জ আছে দেখার জন্য। ধন্যবাদ।